রাধে রাধে, জয় শ্রী রাধে শ্যাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ এই মহামন্ত্রের প্রকৃত অর্থ কি? চারি যুগে চারি ধর্ম জীবের কারণ। কলিযুগের ধর্ম হয় হরিনাম সংকীর্তন। সত্য, ত্রেতা, দ্বাপর, কলি চারটি যুগের চারটি ধর্মের আশ্রয় গ্রহণ করে জীব উদ্ধার লাভ করে। সত্যযুগে ধ্যান, ত্রেতা যুগে যজ্ঞ, দ্বাপর যুগে অর্চন এবং কলিযুগে হরিনাম সংকীর্তন। হরিনাম সংকীর্তন বলতে হরে কৃষ্ণ মহামন্ত্রকে বোঝায়। এখন অনেকের মনে এই প্রশ্নটা জাগতে পারে যে হরে কৃষ্ণ এই মহামন্ত্রটির প্রকৃত অর্থ কি? সেটাই আজকের আলোচনার বিষয়। হরে কৃষ্ণ মহামন্ত্রটি তিনটি শব্দ দ্বারা গঠিত। শব্দ তিনটি হচ্ছে যথাক্রমে এক হরে, দুই কৃষ্ণ, তিন রাম। এই শব্দ তিনটি আসলে কি নির্দেশ করে? এক, হরে শব্দটি সংস্কৃত হরা শব্দ থেকে এসেছে, যা দ্বারা শ্রীমতী রাধারানীকে সম্বোধন করা হয়। শ্রী রাধারানী ভগবানের পরম আনন্দময়ী শক্তি। সৃষ্টির আদিতে পরমেশ্বর ভগবান ওনার নিজের সেবা ও ভক্তসঙ্গ লাভের জন্য শ্রীমতী রাধারানীকে ওনার হৃদয়ের বাপাশ থেকে সৃষ্টি করেছেন। কাজেই শ্রীমতী রাধারানীর অনুমতি ব্যতীত কোনো মানুষ, এমনকি দেবতারাও ভগবান শ্রীকৃষ্ণকে লাভ করতে পারে না। দুই, কৃষ্ণ শব্দ দ্বারা সর্বাকর্ষক শ্রীকৃষ্ণকে অর্থাৎ পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণকে বোঝায়। তিনি সর্বপ্রথম এবং সর্বাদির, তিনি সবকিছুর সৃষ্টি করেছেন, ওনাকে কেউ সৃষ্টি করেননি। তিন, রাম শব্দ দ্বারা সর্ব আনন্দদায়ক শ্রীমান বলরামকে বোঝায়। বলরাম বৃন্দাবনে সবার অন্তরে আনন্দ সঞ্চার করেন। বলরামকে আমরা ভগবানের সকল লীলা অবতারেও দেখতে পাই। অতএব হরে কৃষ্ণ মহামন্ত্রের সঠিক অর্থ হয়েছে, হে সর্বাকর্ষক পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, হে সর্বানন্দদায়ক শ্রী বলরাম, আপনারা আমাকে কৃপাপূর্বক আপনাদের চিন্ময় জগতের প্রেমময়ী সেবায় নিয়োজিত করুন। কলিযুগে কৃষ্ণনাম ব্যতীত জীব কখনোই ভগবদ্ধাম লাভ করতে পারে না। শিশু যেমন মাতৃক্রূরের জন্য যেভাবে ব্যাকুল সুরে কান্না করে, তেমনি আমরাও যদি ব্যাকুল চিত্তে ভগবানের কীর্তন করি, তাহলে ভগবান শ্রীকৃষ্ণ আমাদেরকে অবশ্যই কৃপা করবেন। হরের নাম হরের নাম হরের নামৈব কেবলাম, খলৌ নাস্তেব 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 গতিরন্যতাম।
অর্থাৎ কলিযুগে হরিনাম ছাড়া গতি নাই, গতি নাই, গতি নাই। এই কলিকালে হরিনাম ছাড়া আর কোনো গতি নাই। এই নাম নিলে আমাদের আত্মার মাঝে এক পরম শান্তি নেমে আসে। তাই আপনারা হরিনামের আশ্রয় গ্রহণ করুন এবং সংসাররূপ কারাগার থেকে মুক্ত হয়ে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের আলয় গোলকধাম বৃন্দাবনে অর্থাৎ আমাদের প্রকৃত আলোয় ফিরে যান। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাধে রাধে, জয় শ্রী রাধে শ্যাম।